Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে এই taxim-o dary syrup টার ব্যাপারে বলবো। এটা কিন্তু এটা কিন্তু আমরা মূলত অ্যান্টিবায়োটিকে পরিচিত, কারণ এটা সবাই চিনি, অনেকেই চিনি না, কিন্তু তাদের জন্যই আমি বলবো। বিশেষ করে যেসব বাবুদের বেশি ঠান্ডা লাগার সমস্যা রয়েছে তাদের জন্য এটা ডাক্তারে বেশি সাজেস্ট করে। তো এটা অ্যান্টিবায়োটিক কী কী কাজ করে তোমাদেরকে চলো বলি। ফার্স্টে বলি, যেসব বাচ্চাদের প্রচণ্ড ঠান্ডা লাগার প্রবলেম আছে, প্রচণ্ড ঘন ঘন ঠান্ডা লেগে বুকে কফ জমে থাকে, তাদের জন্য ডাক্তারবাবু বিশেষ করে দিয়ে থাকে, কারণ কফটা বসে গেলে এটা কিন্তু কফটা তুলতে অনেক সাহায্য করে। এবং যাদের জ্বর আসে, তো জ্বর একদম কমে না জ্বরের ওষুধ খাওয়ার পরেও, কিন্তু জ্বরের ওষুধ খাওয়ার আগে যদি তোমরা এই অ্যান্টিবায়োটিকটা খাইয়ে দাও, দেখবে জ্বর একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এটাও কাজে আসে, তো জ্বর কমাতে সাহায্য করে, ঠান্ডা লাগার সমস্যা থেকে দূর করে। তো এটা কিন্তু খাওয়ার নিয়ম আছে, এটা দিনে দুবার খেতে হয় এবং খাওয়ার পরেই খেতে হয়, এটা সকাল একবার সন্ধ্যা একবার। তো যেসব বাবুদের বয়স এক বছরের মধ্যে তাদেরকে বেশি সাজেস্ট করে। তো তোমাদেরকে বলবো বয়স অনুযায়ী ডাক্তারকে একবার জিজ্ঞেস করে খাওয়াবে। তো এটার কিন্তু দাম হচ্ছে মাত্র আশি টাকা, তোমরা যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবে। এটা কিন্তু বয়স হিসাবে এটা ডোজটা দিয়ে থাকে ডাক্তারে। এক বছরে বাবুদেরকে আড়াই এম এল থেকে দিয়ে থাকে এবং তার নিচে হলে তোমাদের ডাক্তারে বলে দিতে পারে হয়তো দশ ফোঁটা, না হলে তার থেকেও কম। তো বাচ্চাদেরকে সব সময় সাজেস্ট করে ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।